নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো ওয়াশ বেসিনে হারপিকের ব্যবহার করে দেখেছেন? নেল পলিশের বোতলের মধ্যে রাবার ব্যান্ডের ব্যবহার করবেন কিসের জন্য? আপনাদের কলাও কি ওপরে কালচে হয়ে যাচ্ছে? কিভাবে ব্যবহার করলে কালচে দাগ পড়বে না? চাল ধোয়া জল ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন? একটা চিরুনি আপনারা কিভাবে গ্যাসের সিলিন্ডারের মধ্যে ব্যবহার করতে পারেন? দুধ নষ্ট হয়ে গেলে সেটাকে কিভাবে রাখবেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের কাঁচা কলা। আমরা অনেকেই কিন্তু কাঁচা কলার বিভিন্ন ধরনের রেসিপি করে থাকি বা বাচ্চাদেরও খাইয়ে থাকি। তবে এই কাঁচা কলা যদি আমরা বেশ কিছুক্ষণ কেটে রাখি, সাথে সাথে রান্না করা না হয়, সেক্ষেত্রে কলার ওপরে একটা কালচে দাগ পড়ে যায়। তবে যদি আপনারা একটু আগে কাঁচা কলা কেটে রাখেন, রান্না না করেন, সেক্ষেত্রে একটা কাজ করে রাখবেন, তাহলে দেখবেন কাঁচকলার ওপরে যে কালচে দাগ পড়ে সেটা কিন্তু পড়বে না। এখানে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ। লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এবার এই লবণ আর হলুদ গোলা জলের মধ্যে আপনারা কাঁচা কলাগুলো এইভাবে করে ডুবিয়ে রেখে দেবেন। তো যখন আপনারা রান্না করবেন, এখান থেকে কাঁচা কলাগুলো তুলে তারপর আপনারা রান্না করবেন, তাহলে দেখবেন কাঁচা কলার ওপরে যে একটা কালচে দাগ পড়ে সেটাও পড়বে না। আবার অনেক সময় কাঁচা কলার মধ্যে বিভিন্ন কষ থাকে, সেটাও কিন্তু দূর হয়ে যাবে এই লবণ হলুদ মেশানো জলে ডুবিয়ে রাখার জন্য। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি নেল পলিশ। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি নেল পলিশ পরে থাকি, তবে আমাদের সবারই কাছে দেখবেন নেল পলিশের বেশ অনেকগুলোই কালেকশন থাকে। তবে সমস্যাটা কি হয়, যদি নেল পলিশটা বেশ কিছুদিন ব্যবহার করা না হয়, সেক্ষেত্রে ঢাকনাটা দেখা যায় অনেক সময় এমনভাবে আটকে যায়, পরবর্তী সময় যখনই আমরা ঢাকনা খুলে নেল পলিশ পরতে যাই কোনোভাবেই কিন্তু খুলতে পারি না, অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় তখন। তো একটা রাবার ব্যান্ড নিয়ে নেবেন, রাবার ব্যান্ডটা ঢাকনার মধ্যে এভাবে ভালো করে একটু পেঁচিয়ে দেবেন। তারপর যদি আপনারা নেল পলিশের ঢাকনাটা এইভাবে খুলেন, তাহলে দেখবেন যে ঢাকনাটা খুলতেই পারছিলেন না সেটা কিন্তু সহজেই খুলে নিতে পারে। আর স্লিপ করলেও ঢাকনাটা খোলা যায় না। তবে পরবর্তী সময় আর যাতে ঢাকনাটা টাইট না হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণে নারকেল তেল। নারকেল তেলটাকে বোতলের যে মুখের সাইডটা রয়েছে তার মধ্যে আমি এভাবে ঘষে লাগিয়ে দিলাম। এবার ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেব, তাহলে দেখবেন তেলটা দেওয়ার কারণে আর কিন্তু ঢাকনাটা টাইট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এর প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে আমরা কি করি, দুধটা প্রত্যেকেই কিন্তু জাল করে দিই। কোনো কারণবশত আমরা যদি বাইরে চলে যাই, দুধটা ব্যবহার করা না হয়, আমরা কি করি, দুধটাকে ভালোভাবে জাল করে ফ্রিজে রেখে যাই। তবু অনেক সময় দেখা যায় দুধ কিন্তু কেটে যায়। তো আপনারা কিভাবে দুধটা রাখবেন, আমি এখানে পাঁচশো গ্রাম দুধের মধ্যে একদম সামান্য পরিমাণের খাবার সোডা দিয়ে দিচ্ছি।
আপনাদের যদি দুধের পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু খাবার সোডার পরিমাণও কিন্তু একটু বাড়িয়ে নিতে হবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার যদি আপনারা দুধটা জাল করার পর কিছুটা পরিমাণের খাবার সোডা এভাবে মিশিয়ে ফ্রিজে রেখে যান, তাহলে দেখবেন দুধটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সহজে কিন্তু খারাপ হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা কাঁচের জার। আমাদের অনেকেরই বাড়িতে জ্যাম, জেলি, আচার নিয়ে আসা হয়ে থাকে। তবে এই যে কাঁচের জারগুলো থাকে সেগুলো কিন্তু আমরা প্রত্যেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে কোনো না কোনো জিনিসপত্র রেখে থাকি, কেন কি কাঁচের জারের মধ্যে যে কোনো জিনিস রাখলে অনেক দিন ভালো থাকে।
অনেক সময় দেখা যায় ঢাকনার প্যাচটা কেটে যায়, যার কারণে এই জারগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি না, তখন বেকারই পড়ে থাকে। তবে আপনারা এই জারগুলো আবারও কিভাবে ব্যবহার করবেন, এখানে নিয়েছি দুটো রাবার ব্যান্ড। আপনাদের কতটা ঢাকনাটা ঢিলে হচ্ছে সেই অনুযায়ী রাবার ব্যান্ড নেবেন। এইভাবে করে রাবার ব্যান্ড দুটো আমি এই জারের মুখের মধ্যে আটকে দিলাম। এবার যদি ঢাকনাটা লাগান তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু আটকে থাকবে, যে ঢিলে ভাবটা ছিল সেটা কিন্তু এখন টাইট হয়ে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ফোনের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই করে থাকি, তবে অনেক সময় কি করি, আমরা যখন কিচেনে কোনো কাজ বাজ করি বা রান্না বান্না করি সেক্ষেত্রে কি হয়, আমাদের যে কিচেন স্ল্যাব থাকে তার মধ্যে কিন্তু ফোনটাকে এইভাবে রেখে দিই। তবে এইভাবে যদি রাখা হয় অনেক সময় দেখা যায় ফোনটা এইভাবে স্লিপ করে পড়ে যায়। তাছাড়াও অনেকেই আমরা ফোনের স্ট্যান্ড ব্যবহার করে থাকি, তবে সবার কাছে সব সময় স্ট্যান্ড থাকেও না, বা হয়তো ছিল খুঁজে পাচ্ছে না বা ভেঙে গেছে। সেক্ষেত্রে আপনারা এই ধরনের যে ক্লেচারগুলো থাকে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। তাছাড়াও দেখবেন এইভাবে যদি আপনারা ব্যবহার করেন এটা কিন্তু সুন্দরভাবে স্ট্যান্ডের মতো কাজ করবে, কোনোভাবেই কিন্তু পড়বে না। আমি ফোনটাকে চালিয়েও আপনাদের দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর স্ট্যান্ডের মতোই কাজ করছে। তবে এইভাবে যদি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে সাইড দিকে দুটো কাটা ক্লিপ দিয়ে দেবেন, সেক্ষেত্রেও দেখবেন সুন্দরভাবে স্ট্যান্ডের মতোই কাজ করবে। যেভাবে খুশি আপনারা ব্যবহার করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের চাল। চাল আমাদের প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। ভাত আমরা কম বেশি অনেকেই খেয়ে থাকি, তবে ভাত রান্না করার আগে চালটাকে কিন্তু আমরা প্রত্যেকেই ভালোভাবে জল দিয়ে ধুয়ে দিই। তবে চালটা ধোয়ার পর যে চাল ধোয়ার জলটা থাকে সেটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই। তবে এই চাল ধোয়ার জল কিন্তু আপনারা ভুল করেও ফেলবেন না। এই চাল ধোয়ার জল আপনারা কিভাবে কাজে ব্যবহার করতে পারেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব চাল ধোয়ার জলটা। তবে যেহেতু এখানে জলটা একটু কম হচ্ছে তাই চালটাকে আরও একবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে সেই জলটাও এর মধ্যে দিয়ে দেব।
এবার এই চাল ধোয়ার জলটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকে এই ধরনের বাসনপত্রের ব্যবহার করে থাকি, তবে বেশ কিছুদিন ব্যবহার করতে করতে দেখবেন এই বাসনের যে একটা গ্লেজ থাকে সেটা কিন্তু চলে যায়। তো আপনারা কি করবেন, এই চাল ধোয়ার জলের মধ্যে বাসনগুলোকে এইভাবে করে ডিপ করে দেবেন। তবে সবার প্রথম আপনারা ঠিক যেভাবে বাসনটা ধুয়ে নেন সেভাবে ধুয়ে নেবেন, তারপরেই কিন্তু কাজটি করবেন। এইভাবে করে চাল ধোয়ার জলটার মধ্যে ভালোভাবে ডিপ করে রেখে দিচ্ছি আমি দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, এখানে একটা স্ক্রাবার নিয়েছি আর এখানে কিন্তু আর কোনো কিছুই ব্যবহার করিনি। এবার যে চাল ধোয়ার জলটা রয়েছে সেটা দিয়ে এইভাবে হালকাভাবে আমি মেজে নিচ্ছি। চাল ধোয়ার জলের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের এই ধরনের স্টিলের বাসনপত্র একদম নতুনের মতো চকচক করে তুলতে সাহায্য করে। তবে একদিন করলে কিন্তু হবে না, এইভাবে করে যদি আপনারা সপ্তাহে একদিন করেন তাহলে দেখবেন আপনাদের এই ধরনের যে স্টিলের বাসনপত্র থাকে সেটা একদমই নতুনের মতো হয়ে যাবে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাবো, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আগের তুলনায় কতটা পরিষ্কার চকচকে হয়েছে। আশা করছি আপনাদেরও এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ঘিয়ের বোতল। আমাদের অনেকেরই বাড়িতে ঘি নিয়ে আসা হয়ে থাকে, তবে ঘি যখন আমরা বের করি অনেক সময় দেখা যায় বোতলের গা বেয়ে ঘি কিন্তু ঝরতেই থাকে। যে জায়গার মধ্যে আমরা ঘিটা রাখি সেই জায়গাটাও কিন্তু চ্যাটচ্যাটে হয়ে যায়। তবে আপনারা যখনই ঘিয়ের বোতল রাখবেন কিভাবে রাখবেন, এখানে একটা নিয়ে নিয়েছি আমি পরিষ্কার প্লাস্টিক। প্লাস্টিকটার ভেতরে এই যে ঘিয়ের বোতলটা রয়েছে সেটাকে প্রথমে ঢুকিয়ে দেব। এবার ঢাকনাটাকে খুলে এইভাবে করে প্লাস্টিকটা মুখের মধ্যে দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিতে হবে। কাজটা কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে।
যদি ঢাকনাটা আপনারা এভাবে লাগিয়ে রাখেন সেক্ষেত্রে কি হবে, যদি ঘিয়ের বোতলের মুখের মধ্যে একটুও ঘি লেগেও থাকে সেটা কিন্তু এই প্লাস্টিকের ওপরেই লাগবে, বোতলের মধ্যে লাগবে না, যার কারণে যেখানে রাখবেন সেই জায়গাটাও কিন্তু চ্যাটচ্যাটে হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে
এখানে নিয়েছি একটা স্টিল উলের স্ক্রাবার। এই ধরনের স্ক্রাবারগুলো যখন বেশ কিছুদিন ব্যবহার করি দেখবেন এর ধারালো ভাবটা অনেকটাই কমে যায়, যার কারণে অনেক সময় আমরা বাতিল করে দিই। কীভাবে ব্যবহার করবেন, এখানে একটা পুরনো কাঁটা চামচের মধ্যে দিয়ে আমি এইভাবে পেঁচিয়ে দিয়েছি যাতে খুলে না যায়। এখানে একটা রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে আটকে দিলাম। কোথায় কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু ওয়াশ বেসিন, কিচেন সিঙ্ক ব্যবহার করে থাকি। তবে যখন ওয়াশ বেসিন হোক কি কিচেন সিঙ্ক নোংরা হয়ে যায় প্রত্যেকেই কিন্তু সেই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করি। অনেকেই ব্রাশের ব্যবহার করি, তো সবার কাছে সবসময় ব্রাশ থাকে না বা হয়তো আছে খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন। তাছাড়াও আমরা যদি এই ধরনের ওয়াশ বেসিন একটু হারপিক দিয়ে পরিষ্কার করি সেক্ষেত্রে দেখবেন সুন্দরভাবে কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাবে।
তবে এখানে কিন্তু আপনারা যে কিচেন সিঙ্ক থাকে তার মধ্যে এই হারপিকের ব্যবহার করবেন না, না হলে কিন্তু কালো হয়ে যাবে। তো আমি যে টুলটা বানালাম স্ক্রাবার দিয়ে, সেটা দিয়েই এইভাবে ঘষে নিচ্ছি। এইভাবে যদি আমরা ঘষে পরিষ্কার করি সেক্ষেত্রে আরও একটা সুবিধা কি হবে, ডাইরেক্ট হারপিকটা আমাদের হাতে লাগবে না, যেহেতু হারপিকের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল থাকে।
এখানে যে হারপিকের ব্যবহার করেছি সেটা কিন্তু টয়লেটের হারপিক নয়, কিচেনের বিভিন্ন কাজে আমি এই হারপিকের ব্যবহার করে থাকি। আমরা যদি ওয়াশ বেসিনের মধ্যে সামান্য পরিমাণের হারপিক দিয়ে এইভাবে পরিষ্কার করে নিই তাহলে দেখবেন ওয়াশ বেসিনের মধ্যে যে নোংরা ময়লা থাকে বা যে জেদি দাগ থাকে যেটা সহজে উঠে পরিষ্কার হতে চায় না, সেই দাগ কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। কেন কি হারপিকের মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল রয়েছে। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে ওয়াশ বেসিনটা আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্না করার জন্য আমরা প্রত্যেকেই গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি, তবে এখনও দেখবেন অনেকেরই বাড়িতে কিন্তু একটা গ্যাসের সিলিন্ডার রয়েছে। বিশেষ করে যারা চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে তাদের অনেকেরই কাছে কিন্তু একটাই গ্যাস সিলিন্ডার প্রায়ই থাকে। তবে সমস্যাটা কি হয়, দেখা যায় হঠাৎ করে রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে যায়, তখন রান্না করতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়।
তখনই আপনারা নতুন গ্যাসের সিলিন্ডার লাগাবেন, সেক্ষেত্রে একটা পেন্সিল নিয়ে নেবেন। পেন্সিল দিয়ে আপনারা এইভাবে করে ডেটটা লিখে রাখবেন। এতে কি হবে, আপনাদের একটা আন্দাজ থাকবে একটা সিলিন্ডার কতদিন যায়। তার আগে যদি গ্যাসটা বুক করে নিতে পারেন তাহলে কিন্তু আর গ্যাস শেষ হওয়া নিয়ে আপনাদের কোনোই সমস্যার মধ্যে পড়তে হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন রান্না বান্না করে থাকি অনেক সময় দেখা যায় হঠাৎ করেই আমাদের গ্যাস শেষ হয়ে যায়। আর যদি গ্যাস শেষ হয়ে যায় তখন কি হয়, আমরা নতুন গ্যাসের সিলিন্ডার লাগিয়ে দিই। তবে সমস্যাটা কি হয়, নতুন সিলিন্ডারের ক্যাপটা অনেকে আমরা সহজে খুলে নিলেও অনেকেই আছি যারা দেখবেন সহজে কিন্তু খুলতে পারি না, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে সেক্ষেত্রে রান্নাবান্না করতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা কোনো রকমের ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু নতুন সিলিন্ডারের ক্যাপটা খুলে নিতে পারবেন। তো সবার প্রথম যে সিলটা করা রয়েছে সেটাকে কিন্তু খুলতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা কাঁচি। কাঁচির সাহায্যে প্রথমে এই সিলিন্ডারের যে সিলটা করা রয়েছে সেটাকে প্রথমে খুলে নিতে হবে। তারপর ক্যাপটার মধ্যে যে সুতোটা থাকে সেটাকে আপনারা হালকাভাবে এইভাবে করে টেনে নেবেন, তাহলে কি হবে যে তারের মতো অংশটা থাকে সেটা কিছুটা হলেও ফাঁকা হয়ে যাবে। এবার একটা চিরুনি আপনারা এইভাবে তারের ভেতরে ঢুকিয়ে দেবেন। তারপর অন্য হাতের সাহায্যে আপনারা কি করবেন, এইভাবে যদি ওপর দিকে তুলে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু ক্যাপটা খুলে যাবে। কোনো রকমের ঝামেলা ছাড়াই আপনারা এইভাবে একটা চিরুনির সাহায্যে নতুন সিলিন্ডারের ক্যাপটা কিন্তু খুব সহজেই খুলে নিতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।